শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে আমাকে এই হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করলেন? আপনি সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্য দ্বারা আমার মনে যেন ভ্রান্ত করিতেছেন আমার মনকে। এই উভয়ের একটি আমাকে নিশ্চয় করিয়া বলুন, যাহা দ্বারা আমি শ্রেয়লাভ করতে পারি। শ্রী ভগবান বললেন, হে অনঘ অর্জুন, ইহলোকে জ্ঞানাধিকারীগণের জন্য জ্ঞানযোগ এবং নিষ্কাম কর্মীগণের জন্য কর্মযোগ, এই দুই প্রকার নিষ্ঠার বিষয় সৃষ্টির প্রারম্ভে আমি বেদমুখে বলিয়াছি। কর্মানুষ্ঠান না করিয়া কেহ নৈষ্কর্ম লাভ করিতে পারে না। কর্মযোগে চিত্তশুদ্ধি ও আত্মবিবেক না হইলে নৈষ্কর্ম সিদ্ধি হয় না। কেবলমাত্র জ্ঞান শূন্য কর্মত্যাগ করি দ্বারা উক্ত অবস্থা লাভ অসম্ভব। কর্ম না করিয়া কেহই ক্ষণকালও থাকিতে পারে না। অস্বতন্ত্র হইয়া সকলেই মায়াজাত প্রভাবে কর্ম করিতে বাধ্য হয়। যে মূঢ় ব্যক্তি হস্ত পদ ও বাক্যাদি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করিয়া মনে মনে শব্দ রসাদি ইন্দ্রিয় বিষয় স্মরণপূর্বক অবস্থান করে, তাহাকে মিথ্যাচারী বলে। কিন্তু যিনি বিবেকযুক্ত মনের দ্বারা চক্ষু কর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সংযত করিয়া অনাসক্তভাবে কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম অনুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। তুমি শাস্ত্রোপদিষ্ট নিত্যকর্ম করো, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেষ্ঠ শ্রেয়। কর্মহীন হইলে তোমার দেহযাত্রাও নির্বাহ হইবে না। ঈশ্বরের প্রীতির জন্য অনুষ্ঠিত কর্ম ব্যতীত অন্য কর্মবন্ধনের কারণ হয়। অতএব তুমি ভগবানের উদ্দেশ্যে অনাসক্তভাবে বর্ণাশ্রমোচিত সব কর্ম করো। সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা যজ্ঞের সহিত ব্রাহ্মণাদি ত্রিবর্ণ সৃষ্টি করিয়া বলিয়াছেন, এই যজ্ঞ দ্বারা তোমরা সদা সমৃদ্ধ হও। এই যজ্ঞ তোমাদের অভীষ্ট প্রদানে কামধেনুর তুল্য হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা ইন্দ্রিয়াদি দেবতাগণকে সংবর্ধনা করো এবং দেবতাগণও তোমাদিগকে বৃষ্টাদি দ্বারা শস্যাদি উৎপাদনপূর্বক অনুগৃহীত করুন। এইরূপে পরস্পরের ভাবনা দ্বারা তোমরা পরম মঙ্গল লাভ করিবে। দেবতাগণ যজ্ঞ দ্বারা আরাধিত হইয়া তোমাদিগকে বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করিবেন। সুতরাং এই দেবতা প্রদত্ত বস্তু দেবতাদিগকে নিবেদন না করিয়া যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর।
যে সদাচারগণ যজ্ঞ অবশেষ ভোজন করেন তাহারা সকল পাপ হইতে মুক্ত হন। যে পাপাচারগণ কেবল নিজের জন্য অন্ন পাক করে তাহারা পাপান্ন ভোজন করে। অন্ন হইতে প্রাণীদিগের শরীর উৎপন্ন হয়, মেঘ হইতে অন্নের উৎপত্তি হয়, যজ্ঞ ধূম হইতে মেঘ এবং যজ্ঞ বেদবিধি হইতে উৎপন্ন হয়। জয় রাম, জয় রাম।